ছিল তার ব্যানার। এই ব্যানার নিয়ে কলেজ সংসদ নির্বাচনের দাবিতে সুদীপ্ত গুপ্তদের ছিল মিছিল। তৎকালীন সে সময়কার রাজ্য সম্পাদক দেবজ্যোতি দাস এবং মধুজা সেন রায়ের নেতৃত্বে এই মিছিল শুরু হয়েছিল এবং আজও রাজ্য
এই ছাত্র সংসদ নির্বাচনে ভয়ে কিসের ব্রাত্য বসু জবাব দাও। এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না।
কলেজ স্ট্রিট এবং
মানুষের বেঁচে থাকবার যে সমস্যা, মানুষের জীবিকা নির্বাহের যে সমস্যা, সে সমস্ত সমস্যাকে দূরে সরিয়ে রাখবার জন্য দেশ যারা চালায় তারা নিজেদের অপদার্থতাকে ঢাকতে ধর্মীয় জিগির তুলে মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করতে চায়। ধর্মীয় মৌলবাদ আরও প্রকট হয়ে ওঠে। এটা যে কোনো সমাজের জন্যই ক্ষতিকারক, যে কোনো সমাজের জন্যই একটা ভয়ঙ্কর থ্রেট। আমরা বিশ্বাস করি ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের তরুণ প্রজন্ম, যে তরুণ ইন্টেলেকচুয়াল যারা আছে, ছাত্রছাত্রীরা, তারা ঐক্যবদ্ধভাবে এই যে চক্রান্ত, এই চক্রান্তকে রুখে দেবে।
আচ্ছা, তখনকার সময়ও ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী, আজকেও ব্রাত্য বসু শিক্ষামন্ত্রী। তখন এই সুদীপ্ত গুপ্তের ঘটনা, আজকে যাদবপুরের ঘটনা। একটা প্রজন্ম,
একটাই পার্থক্য শুধু, ওই মন্ত্রী ফন্ত্রী যারা ছিলেন তাদের ব্যাংক ব্যালেন্স তখন যা ছিল এখন তার কুড়ি পঁচিশ গুণ হয়েছে, কিন্তু মানুষের সমস্যা, ছাত্রছাত্রীদের সমস্যা তা কিছু কমেনি, তা উত্তরোত্তর বেড়েছে, একই গুণে বাড়তে থেকেছে।
সেদিনের কিছু ঘটনা, মানে যে আপনি তো সেখানে ছিলেন লাইনে।
এত অসহিষ্ণু একটা সরকার অতীতে কোনোদিন দেখা যায়নি, আর এরা যেদিন থেকে থাকবে না তারপর ভবিষ্যতেও দেখা যাবে না বলে আমার বিশ্বাস।
ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে কি বার্তা?
রাজনীতিতে অংশগ্রহণ প্রত্যেকটা প্রজন্মকে করতে হবে, কারণ নইলে রাজনীতি সমাজবিরোধী লুম্পেনদের দ্বারা নিয়ন্ত্রিত হবে। ভালো ছেলেমেয়েদের রাজনীতিতে অংশগ্রহণটা আমাদের মতো দেশে খুব জরুরি।
এই প্রতিরোধের এই মিছিল, এই প্রতিশোধের এই মিছিল, তো তাই তো বলি ছোট ছোট।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।